অনুমতি দিক বা না দিক 10 ডিসেম্বর সমাবেশ হবে বলছে গয়েশ্বর। প্রধানমন্ত্রীর জনসভা কানায় কানায় পূর্ণ স্টেডিয়াম মাঠ। এরপর জানিয়ে দেব 90% মানুষ সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলছে কর্নেল অলি। আরও জানিয়ে দেব আরেকবার ক্ষমতা এলে বিএনপি গোটা দেশে গিলে খাবে বলছে কাদের। এদিকে র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা হয়ে গেছে, পুলিশ ভাইরা সাবধান বলছে রুমিন ফারহানা। সর্বশেষ জানিয়ে দেব যশোরবাসীর জন্য তিনটি দাবি এমপি কাজী নাবিল আহমেদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন। অনুমতি দেখ বা না দেখ 10 ডিসেম্বর সমাবেশ হবে বলছে গয়েশ্বর। পুলিশ অনুমতি দিতে অপারগ হলেও বিএনপি 10 ডিসেম্বর রাজধানীর নয়াপল্টনে সমাবেশ করবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বলেন, অনুমতি দিলেও করব, না দিলেও সমাবেশ করব। বৃহস্পতিবার ঢাকা জেলা বিএনপির নবগঠিত আংশিক কমিটির নেতাদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে তিনি একথা জানান। গয়েশ্বর রায় বলেন, দেশে এখন গণতন্ত্র, সামাজিক ন্যায় বিচার, ভোটাধিকার নেই। বিচারের নামে অবিচারের শিকার জনগণ। সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় বিএনপির আন্দোলন চলছে বলে মন্তব্য করেন তিনি। অন্য বিভাগের মতো ঢাকার সমাবেশ ঘিরেও যান চলাচল বন্ধের পদক্ষেপ নিতে পারে সরকার, এমন সংখ্যার কথাও জানিয়েছিলেন গয়েশ্বর চন্দ্র রায়। বিএনপি সরকারের ফাঁদে পা না দিয়ে শান্তিপূর্ণভাবে ঢাকার মহাসমাবেশ সফল করা হবে। প্রধানমন্ত্রীর জনসভা কানায় কানায় পূর্ণ স্টেডিয়াম মাঠ। যশোরে আওয়ামী লীগের জনসভায় বক্তব্য রাখেন দলটির সভানেত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে জনসভা স্থল যশোর জেলা স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। বাদ্যযন্ত্র বাজিয়ে আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে বৃহস্পতিবার সকাল 7টা থেকে জনসমাবেশ স্থলে মানুষজন আসা শুরু করেন। বেলা 12টার মধ্যে জনসমাবেশ স্থল জনসমুদ্রে পরিণত হয়। জনসমাবেশ স্থল পেরিয়ে আশেপাশের এলাকার লোকে লোকারণ্য হয়ে উঠেছে, উৎসব মুখর হয়ে উঠেছে পুরো শহর। স্লোগানে স্লোগানে ঢাক ঢোল বাজিয়ে প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানানো কথা বলে অপেক্ষার প্রহর গুনেছে লাখো জনতা। প্রত্যন্ত এলাকা থেকে আগত জনস্রোত এখন জনসভার মাঠে। 90% মানুষ সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলছে কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম বলেছেন, বিগত 6 মাস পূর্বে পর্যন্ত ধৈর্য ধরে এবং ভয়ে মানুষ চুপচাপ ঘরে বসেছিল, কিন্তু বিগত 2 মাস যাবৎ প্রায় 90% মানুষ সরকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। অমানবিক কষ্ট সহ্য করে ভয়কে জয় করে নিজের বয়স খরচ করে উদ্যোগে জীবনের মায়া ত্যাগ করে বিএনপির জনসভাগুলিতে অংশগ্রহণ করে যাচ্ছে, যা অকল্পনীয়। বৃহস্পতিবার রাজধানীর এফডিসি সংলগ্ন এডিপির পার্টি অফিসে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। অলি বলেন, আপাতত দৃষ্টিতে মনে হয় খুব দ্রুত অর্থনৈতিক ধ্বংস এবং সংঘাতের দিকে জাতি এগিয়ে যাচ্ছে। এমত অবস্থায় সরকারকে শুভ বুদ্ধির পরিচয় দিতে হবে। তাদের পক্ষে বর্তমান অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার সম্ভাবনা দুই বা অন্যদিকে রক্তপাত এড়ানো সম্ভব হবে না। তিনি বলেন, ইতিমধ্যে বিভিন্ন জেলায় বিএনপির 7 থেকে 8 জন নেতাকে রাজনৈতিক কারণে হত্যা করেছে, কয়েকশো নতুন মিথ্যা মামলা দায়ের করেছে, হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মীদের হয়রানি করার জন্য আসামি করা হয়েছে। পুলিশের নির্যাতনের কারণে অনেকেই নিজে গৃহে ঘুমাতে পারে না। যে বা যারা অতীতে জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল তাদের কিন্তু শেষ পরিণতি সুখকর হয়নি। সরকার তাদের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে বিরোধী রাজনৈতিক দলগুলিকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। আপাতত দৃষ্টিতে মনে হয় খুব দ্রুত অর্থনৈতিক ধ্বংস এবং সংঘাতের দিকে জাতি এগিয়ে যাচ্ছে। এমত অবস্থায় সরকারকে শুভবুদ্ধির পরিচয় দিতে হবে। তাদের পক্ষে বর্তমান অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার সম্ভাবনা নাই এবং অন্যদিকে রক্তপাত এড়ানো সম্ভব হবে কিনা জানি না। সংবাদ সম্মেলনে এলডিপির প্রেসিডিয়াম সদস্য doctor Niamul Bashir, doctor Aurangzeb Belal, advocate SM Morshed, advocate Khairul Kabir Pathan প্রমুখ উপস্থিত ছিলেন। আরেকবার ক্ষমতায় এলে বিএনপি গোটা দেশ গিলে খাবে বলছে কাদের। আরেকবার ক্ষমতায় এলে বিএনপি গোটা দেশ গিলে খাবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। আজ বৃহস্পতিবার দুপুরে যশোরের শামসুল হুদা স্টেডিয়ামে আয়োজিত জনসভায় অংশ নিয়ে একথা বলেন। বিএনপি বিশ্বাসঘাতকের দল মন্তব্য করে কাদের বলেন, ঢাকা শহরে বড় বড় লোকেরা বাড়ির সামনে কুকুর রাখে, লিখে রাখে কুকুর থেকে সাবধান। আমরা বলি বিএনপি থেকে সাবধান। ক্ষমতায় যখন ছিল তখন বিদ্যুৎ রিজার্ভ, গণতন্ত্র গিলেছে, ভোট চুরি করেছে। ক্ষমতায় যখন ছিল এই বিএনপি হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল্যবোধকে ধুলোয় লুণ্ঠিত করেছে, স্বাধীনতার আদর্শকে পদদলিত করেছে। যদি আরেকবার ক্ষমতায় আসতে পারে গোটা দেশ গিলে খাবে বিএনপি। র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা হয়ে গেছে, পুলিশ ভাইরা সাবধান বলছে রুমিন ফারহানা। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এমপি বলেছেন, শান্তিপূর্ণ কর্মসূচিতে গুলি করে ছাত্রদল নেতা নয়নকে হত্যা করা হয়েছে। এ ধরনের হত্যাকাণ্ডে ইতিপূর্বে র্যাবের উপর স্যাংশন নিষেধাজ্ঞা হয়েছে। সুতরাং পুলিশ ভাইরা সাবধান হয়ে যান। শুধু লিফলেট বিতরণের কারণে পাখির মতো গুলি করে হত্যা করেছেন নয়ন হত্যাকাণ্ডের বিচার বাঞ্ছারামপুরের মাটিতেই হতেই হবে। তিনি বলেন, আমার দেশে আমার ভাইয়ের বুকের আপনারা গুলি চালাবেন, আমার ভাইয়ের রক্তে বাংলার মাটি ভিজবে, আপনাদেরকে এর জবাব একটা একটা করে দিতে হবে। সেদিন আর বেশি দূরে নয়। বুধবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুরের উপজেলার সোনারামপুর ইউনিয়নের চর শিবপুর গ্রামে নিহত নয়নের বাড়িতে তার মা, স্ত্রী ও পরিবারের সঙ্গে দেখা করে তাদের প্রতি সমবেদনা জানানোর পর এক জনসভায় তিনি এসব কথা বলেন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বলেন, আমরা তো গণমাধ্যমে কাজ করি, সাধারণ মানুষের মন্তব্য পড়ি। তারা এখন পুলিশের বিরুদ্ধে স্যাংশন চায়। পুলিশের যেসব সদস্যরা অতি উৎসাহী, তারা মনে করে হাসিনা থাকলেই টিকতে পারবে, তারা মনে করে আওয়ামী লীগ থাকলে লুটপাট অব্যাহত রাখতে পারবে, তারা সেই কারণে অতি ভীত। রবিন বলেন, 1972 থেকে 75-এ রবিন বলেন, 1972 থেকে 75-এ আওয়ামী লীগের দুঃশাসন মানুষ কিন্তু ভোলে নাই। জাতীয় আন্তর্জাতিক চক্রান্তে ভোট কারচুপির মাধ্যমে 2008 সালে ক্ষমতায় এসেছেন। এরপর থেকে বিনা ভোটে নির্লজ্জতার মতো ক্ষমতায় বসে আছেন। আপনারা মনে করছেন এর জবাব দিতে হবে না? জবাব সবকিছুর হিসাব আমরা নেব। কেন আমার হাজার হাজার ভাইকে গত 14 বছরে বিনা দোষে হত্যা করা হয়েছে? কেন আমার ভাইদের গুম করা হয়েছে? আপনারা যেভাবে 2014 ও 18-তে বিনা ভোটে লুটপাটের মাধ্যমে ক্ষমতায় আসছেন, মনে করেন না 2024 সালে সেই ওয়াক ওভার পাবেন। Bangladesh এর মানুষ আপনাদের সমুচিত জবাব দেবে। যশোরবাসীর জন্য তিনটি দাবি এমপি কাজী নাবিল আহমেদের। যশোরের শামসুল হুদা স্টেডিয়ামে জেলা আওয়ামী লীগের বিশাল জনসভায় তিনটি দাবি তুলে ধরেছেন সদর আসনের সংসদ সদস্য কাজী নাবিল আহমেদ। বৃহস্পতিবার দুপুর 12:45টার দিকে বিশাল জনসভায় যশোরবাসীর জন্য দাবিগুলো জানান তিনি। জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জনসভায় যশোর ৩ আসনের এমপি কাজী নাবিল আহমেদের তোলা দাবিগুলো হলো ঐতিহাসিক জনপদ যশোর, তাই এই জেলাকে বিভাগ ঘোষণা করার, যশোর পৌরসভাকে সিটি কর্পোরেশন ঘোষণা করা, যশোর মেডিকেল কলেজ ও হাসপাতালকে ৫০০ শয্যায় উন্নীত করা। যশোরবাসীর জন্য কিছু দাবি রাখতে চাই উল্লেখ করে তিনি বলেন, স্বপ্নের পদ্মা সেতু বাস্তবায়ন করে কালনা সেতু নির্মাণ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলমান উন্নয়ন প্রকল্পের দ্বারা অব্যাহত রাখার পাশাপাশি আমাদের দীর্ঘদিনের দাবি আকাঙ্ক্ষার জানাতে চাই। সরকারের নানা উন্নয়নের চিত্র তুলে ধরে তিনি বলেন, Bangladesh এ কোভিড-19 মহামারীর পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ যশোর থেকে চলমান উন্নয়ন প্রকল্পের ধারা অব্যাহত রাখার পাশাপাশি আমাদের দীর্ঘদিনের দাবি আকাঙ্ক্ষাগুলো জানাতে চাই।